এই মুহূর্তে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আশা করি সবাই সুস্থ আছেন, সুন্দর আছেন। গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে আপনাদের সবারই দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করতেছি। সম্মানিত প্রিয় দর্শক, আমরা এখন কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের সাজাবা গ্রামে সেই ঐতিহ্যবাহী ঐতিহ্য পরিবারের মেহের আলী মুন্সির ৯৪তম বাৎসরিক উরস মোবারকে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হচ্ছি। যে কারণে, যে উপলক্ষ নিয়ে আপনাদের সামনে সংযুক্ত হয়েছি তা অতি দ্রুত ইনশাল্লাহ জানিয়ে দেব আপনাদের। আজকের এই মহতী এই রজনীতে এই অনুষ্ঠানের যে আয়োজন করেছে, এটা ৯৪তম আয়োজন। এই আয়োজনে অনুষ্ঠান সঞ্চালনে আছেন মোহাম্মদ রোকান উদ্দিন, যুগ্ম সম্পাদক মধ্যপাড়া ইউনিয়ন বিএনপি এবং তথ্য সম্প্রচার সহ সম্পাদক মধ্যপাড়া ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা বিএনপি। সেই সাথে এই অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করিবেন জনাব আলহাজ কাজী সাইদুল আলম বাবুল, যিনি সাংগঠনিক সম্পাদক বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির ঢাকা বিভাগ। সম্মানিত দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে এ পরিবারের লোকের সাথে কিছু অল্প করে কিছু কথা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যদি আপনাদের বলি, এখানে ঐতিহ্যবাহী পরিবারের সেই সুযোগ্য এই পরিবার থেকে একজন কথা বলবেন, সুযোগ্য যার এই পরিবারের ভারপ্রাপ্ত এবং সুযোগ্য নাতি জনাব মোহাম্মদ নূর হোসেন ডিলার আপনাদের সামনে কিছু কথা বলবে। যদি ক্যামেরাটা আমাদের এদিকে ধরেন। সম্মানিত দর্শক, আপনাদের সামনে এই মুহূর্তে সংক্ষিপ্ত আকারে এবং এই মেলা সম্পর্কে, ৯৪তম উরস মোবারক সম্পর্কে সেই সম্মানিত আমাদের যে এখানকে সুযোগ্য, এই পরিবারের সুযোগ্য যে নাতি, সেই নাতি আপনাদের সামনে কথা বলবে, যিনি এই অত্র অঞ্চলে অত্যন্ত পরিচিত এবং প্রিয় মুখ আপনাদের সকলের, আমাদের সকলের। এখন উনি আপনাদের সামনে কিছু কথা বলবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আজকে আমি এখানে দাঁড়িয়েছি আমাদের দাদা মেহের আলী মুন্সি, মৃত মেহের আলী মুন্সির পবিত্র ৯৪তম উরস মুবারক আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই অনুষ্ঠানটি দাদা মেহের আলী মুন্সি উনি অনেক আগে ইন্তেকাল করেছেন এবং বর্তমানে আমার বাবা নিজামুদ্দিন গদিসীন এবং আমার চাচা মিনহাজউদ্দিন গদিসীন এরা পরিচালনা করছে। হয়তো সাথে আমরা সকলেই সম্মিলিতভাবে, পরিবারের সকলেই সম্মিলিতভাবে অনুষ্ঠানটি পরিচালিত করি। আজকে এইমাত্র নামাজের শেষে আমরা মিলাদ মাহফিল শেষ করলাম। তে আপনারা যারা গানের গানকে ভালোবাসেন এবং বাউল গানের যারা আশেকান সকলকেই দাওয়াত। আজকে 9টার পর বাউল গান অনুষ্ঠিত হবে। আমরা সকলকেই তবারক খাওয়ার জন্য দাওয়াত করিলাম এবং গানের আশেকান যারা আছেন সকলকেই গানের আমন্ত্রণ করিলাম। এই বলে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক, আপনাদের যদি একটু জানাই, আজকের রজনীতে যারা বাউল গান পরিবেশন করবে সেটা হলো মনির সরকার এবং দুলন সরকার। তাই সেই সাথে আপনাদের এই রজনীতে আজকে এই বাৎসরিক উরস মোবারকে আপনারা দলে দলে যোগদান করে এই মেলাকে সাফল্যমণ্ডিত করবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং আরো আপনাদের জানাতে চাই, অত্র অঞ্চলবাসী এই ঐতিহ্যবাহী যে মেলা হয়, এই মেহের আলী মুন্সির মেলায় আবেগঘন যে মানুষগুলো আসে, এটা কারো বিনিময়ে আসে না। আমরা বিভিন্ন মেলায় দেখে থাকি যে অনেকে অনেক ইচ্ছা আকাঙ্ক্ষা বিভিন্ন মন মানসিকতা নিয়ে যায়, কিন্তু এখানে শুধু আন্তরিকতা, এখানে কোনো আন্তরিকতার অভাব থাকে না। প্রত্যেকটা মানুষ নিজের মেলা মনে করে এই মেলাকে সম্পূর্ণ করে। আশা করি আপনিও এই মেলায় অংশগ্রহণ করে নিজের মেলা নিজে মনে করে এই অনুষ্ঠান সম্পূর্ণ করবেন, সেই আশাবাদ ব্যক্ত রেখে সবার সুন্দর সুস্থ জীবন কামনা করে গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে আবারও আপনাদেরকে এই রাতের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। এদের দেখান। উনি তো আপনাদের সামনে নাজিমুদ্দিন ভাই কিছু কথা বলবেন। যদি আপনি একটু মেহেরবানি করে বলেন। ধরেন, একটু ধরেন।
কি বলবো? আমরা সবাই সম্মিলিতভাবে মেলা উপভোগ করি এবং অনেকেই আমরা আকাঙ্ক্ষায় আমরা আসি, এসে এখানে উপভোগ করি, বাউল গান শুনি। এই পর্যন্তই। খোদা হাফেজ।
আপনারা এই মেলায় যে অংশগ্রহণ করেন, কতদিন যাবত এই মেলায় অংশগ্রহণ করেন?
হ্যাঁ। বহুত, এখানে ছোটকাল থেকে।
তাতে আপনার উপলব্ধি বলেন যে এই মেলায় এসে আপনি কি কোনো আত্মতৃপ্তি পান?
হ্যাঁ, পাই, পাই।
কিরকম পান?
খুব ভালো।
ভালো?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। সম্মানিত দর্শক, যেমনটি আপনারা শুনলেন, তো আশা করি আপনারা সবাই আসবেন এবং এই মেলায় অংশগ্রহণ করে এই মেলাকে উপভোগ করবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং আপনারা যারা এই ভিডিওটি যারা যারা দেখতেছেন, তারা অবশ্য অবশ্যই বেশি বেশি শেয়ার এবং কমেন্টস করবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।